রথযাত্রা উৎসবের আনন্দে মাতলেন আপামর রাজ্যবাসী। এ আনন্দে সামিল আট থেকে আশি। রথ টানো, হৃদয় টানো, সমাজটাকেও টেনে নাও সেই পথে যেখানে ঈশ্বর শুধু দেবতা নন, তিনি আমাদের মধ্যেই একজন।
এই পুণ্য প্রভাতে যেন আকাশ নিজেই ঢাক বাজিয়ে জাগিয়ে তুলেছে মাটিকে। উলুধ্বনি, শঙ্খ নিনাদ, কাঁসর ঘণ্টার শব্দে দুলছে বাতাস। ঈশ্বর আজ রথে চড়ে যাচ্ছেন ভক্তের দুয়ারে। এ যেন এক মহালীলার দিন, যেখানে ধর্ম ছুঁয়ে যায় হৃদয়কে আর সমাজ ছুঁয়ে যায় আত্মাকে। রথ নয় আজ কেবল কাঠ আর চাকার গড়ন, রথ আজ এক সেতু বন্ধন, ভক্তি আর বোধের, আচার আর অনুভবের, ঈশ্বর আর মানুষের। একই ধারায় শুক্রবার রাজধানী আগরতলার বুকে একে একে ইসকন মন্দির, জগন্নাথ জিউ মন্দির এবং ইসকন হরেকৃষ্ণ মন্দিরের রথ রাজপথ ধরে ভক্ত সমাগমে হাজির। বিশাল রথে অধিষ্ঠিত জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিনজনে যেন জীবনের তিন অধ্যায়, তিন রঙের প্রেম, তিন ছায়ার ছোঁয়া। ধর্মীয় বিশ্বাস বলে এই দিনেই ঈশ্বর নেমে আসেন মন্দির ছেড়ে গৃহস্থের পথচিহ্নে। তিনি শুধুই উপাসনার নন, তিনি হয়ে ওঠেন ঘরের লোক, মাটির মানুষ, যাকে স্পর্শ করা যায়, চোখে চোখ রেখে বলা যায়, তুমি আছো, আমি বুঝি। জগন্নাথকে অভয়দানকারী পতিত পাবন বলে আখ্যায়িত করলেন জগন্নাথ জিও মন্দিরের অধ্যক্ষ ভক্তি কমল বৈষ্ণব।
রথযাত্রা মানুষের পুনর্যাত্রা, অর্থাৎ পুণ্যতিথি, পুণ্যাত্মক। জগন্নাথের রজ্জু আকর্ষণের দ্বারা তাদের সুকৃতি অর্জন, ভক্তি লাভ হয়। জগন্নাথ দেব ভগবান জগদীশ্বর তিনি প্রসন্ন হয়ে তাকে অভয়দান করেন, মৃত্যু সংশয় উদ্ধার করেন, পরিত্রাণ করেন। তিনি পতিত পাবন, পতিত, কোনো যোগ্যতা নাই, কিছুই নেই, ক্ষমতা নাই, হ্যাঁ, কোনো সমর্থ নাই, নিঃস্ব, তাকেও তিনি কৃপা করে অভয়দান করেন। তার যত অশুভ মঙ্গল দূর করেন। জগন্নাথ দর্শন করলে কি হয়, জীবনের সমস্ত অমঙ্গল চলে যায়, অমঙ্গল রাশি মঙ্গল, মঙ্গল ভগবান, মঙ্গল মধুসূদন। আর সেই জগন্নাথ পতিত জগন্নাথের তিনি জগদীশ্বর, যে অনন্ত বিশ্ববর্ণ মালিক যিনি, তার আজকে সেই রথযাত্রা। তার ভক্ত ছিলেন ইন্দ্র মহারাজ, তাকে বলছিলেন আমি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে আমি আবির্ভূত হব, তুমি রথে করে আমাকে ভ্রমণ করাবে।
রথ টানার এই রীতিতে নেই কোনো ভেদাভেদ। ধনী আর দরিদ্রের মাঝে যে বিভাজন, তা আজ ঘুচে যায় একটি দড়ির বাঁধনে। রাজা আর রিক্সা চালক, কুলি আর কবি, সবাই সমান অধিকার নিয়ে টানেন সেই দড়ি, যা টেনে আনে ঈশ্বরকে।
এই রীতি সমাজকে শেখায় মানবতাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। রথযাত্রা তাই শুধু ধর্মাচরণের দিন নয়, সামাজিক সম্প্রীতির জয়গান। মানুষ মানুষকে ছুঁয়ে যায় শুধু স্পর্শে নয়, চোখের দৃষ্টিতে, হাসির রেখায়, সাহায্যের হাতছানিতে। পথের মোড়ে বসে থাকা বৃদ্ধার মুখে এক টুকরো প্রসাদের হাসি যেন বলে, আজ ঈশ্বর আমার কাছেও এসেছেন। বাচ্চারা খিলখিল করে হাসছে, কপালে চন্দন টেনে মাটিতে আঁকছে রথের চাকা। নারীরা পরেছে লাল পাড়ের শাড়ি, নারী পুরুষ নির্বিশেষে গাইছে সংকীর্তন। চারদিকে যেন অলক্ষ্যে নেমে এসেছে এক অদৃশ্য ঐশ্বরিকতা, যা স্পর্শ করছে প্রতিটি প্রাণকে। দিনটি যেন মনে করিয়ে দেয়, ঈশ্বরের জন্য দরকার শুধু একটি খোলা মন, একটি দয়ালু চোখ, একটি বিস্মৃত হৃদয়, যেখানে নেই অহংকার, নেই বিভাজন। সমাজ যখন এভাবে একত্র হয়, তখনই তা হয়ে ওঠে সত্যিকারের রথ। এই রথযাত্রা তাই শুধু চাকা নয়, এ এক চেতনার ঘূর্ণি। রথ যখন গড়িয়ে যায় পথের ধুলোয়, তখন সে লিখে যায় জীবনের মহাগাথা, যেখানে বিশ্বাস জয়ী হয় সন্দেহের ওপরে, ভালোবাসা জয়ী হয় হিংসার ওপর, আর ঈশ্বর জয়ী হন মানুষের হৃদয়ে। এই দিন তাই যুগে যুগে বলে যায়, রথ টানো, হৃদয় টানো, সমাজটাকেও টেনে নাও সেই পথে, যেখানে ঈশ্বর শুধু দেবতা নন, তিনি আমাদের মধ্যেই একজন। Bureau report, news Vanguard.